আসসালামু আলাইকুম আপন মানুষরা, আজকে আপনাদের সামনে আমি একটা চিকেন নাগেটস রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে খুব লোভনীয়। এখন এটা তৈরি করে নিব। বুকের মাংস নিলাম হাফ কেজি। এরপর এটাকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার যা যা লাগবে: মুরগির বুকের মাংসটা হাফ কেজি, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, সয়া সস, পেঁয়াজ দু চামচ, সয়া সস দু চামচ। পেঁয়াজ আসলে আপনার আন্দাজ অনুযায়ী দিবেন, আমিও দিলাম। লবণ আর কর্নফ্লাওয়ার দুই চামচ, সব কিছু একসাথে নিয়ে ব্লেন্ড করে নিব এখন। ওর সাথে গরম মশলা দিলাম, আর সাথে দিলাম পাউরুটির গুঁড়া। এটা আমি ঘরে করে নিয়েছিলাম আগে। আর দিলাম টমেটো সস দুই চামচ। আবার পাউরুটির গুঁড়াগুলো দিয়ে ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন আমি তেল দিয়ে একটা ট্রেতে আগে থেকে তৈরি করে নিলাম। এখন চিকেনের যে পুরটা রেডি করেছি, এখন এটাকে আমি শেপ মতো দিয়ে কেটে নিব। শেপ দেওয়া শেষ, কাটা শুরু করলাম। আপনারা আপনাদের মতো সাইজ করে নেবেন, কে কীভাবে নেবেন জানি না, আমি এভাবেই নিচ্ছি। আমার ভিডিও কিন্তু এত একটা ভালো না, কারণ আমার একটা ছোটো বাচ্চা আছে, এক হাত দিয়ে করি শুরু করলাম আর কি। যাই হোক, আমার কাটাকাটি চলছে চলছে, হুম শেষ। এখন এটাকে দুইটা ডিম নিয়ে ফেটে নিচ্ছি। আমি আমার যা শিখেছি ওই আন্দাজেই করলাম আমার বাচ্চাদের জন্য। আপনারা আপনাদের মতো করে নেবেন, আমারটা হয়তো ভালো নাও হতে পারে। বেড ক্রাম নিলাম, এটা আমি নিজে ঘরে করে নিয়েছি। এখন ডিমে এটাকে চুবিয়ে বেড ক্রামে কোট করে নিচ্ছি। বেড ক্রাম দিয়ে কোট করা শুরু করলাম, আপনারাও শুরু করতে পারেন দেখে। আমার বেড ক্রামটা আমার নিজস্ব ঘরে তৈরি করেছি। রেসিপিটা চাইলে এদেরকে দিতে পারি, যদিও এত একটা কোয়ালিটি ভালো না আমার ভিডিও করা হাতের কোয়ালিটি, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে চেষ্টা করি। আমার আরও একটা ছোটো বাচ্চা আছে, ও ধরে, আমি করি। একটা জিপলক ব্যাগে নিলাম, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সংরক্ষণ করে এরপরে কয়টা নামিয়ে ভাজা শুরু করলাম, দেখি কেমন হয়। আপনারাও ট্রাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন।